আজকের ভিডিওটা তাদের জন্য যারা ব্যবসায় সফল হতে চান অথবা ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন কিন্তু মন থেকে বুঝতে চান সফলতার আসল রহস্য কোথায়। অনেকে ভাবে ব্যবসা সফল হতে হলে শুধু টাকা পয়সা, বড় মূলধন বা চমৎকার আইডিয়া দরকার, কিন্তু সবচেয়ে বড় শক্তি হলো আপনার মানসিকতা এবং আপনার দৃষ্টিভঙ্গি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যবসায় সফল হওয়ার জন্য মানসিকতার গুরুত্ব কতটা এবং কিভাবে সঠিক মানসিকতা গড়ে তুলতে হয়। ১ নাম্বার, ইতিবাচক চিন্তাধারা। ব্যবসায় সফলতার প্রথম ধাপ হলো ইতিবাচক মানসিকতা। আপনি যদি সব সময় ভাবেন আমি পারবো না, তাহলে আপনি সত্যিই পারবেন না। কিন্তু যদি বিশ্বাস করেন হ্যাঁ আমি পারবো, তাহলে সেই বিশ্বাসই আপনাকে প্রতিদিন পরিশ্রম করতে শক্তি দেবে। অনেক বড় উদ্যোক্তা স্টিভ জবস, জ্যাক মা, তারা যখন শুরু করেছিলেন তখন হাজারো বাধা ছিল, কিন্তু তারা কখনো নেতিবাচক চিন্তা করেননি। তাদের ইতিবাচক মানসিকতা একসময় তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। তাই আপনার মনকে সবসময় আশাবাদী রাখুন। ২ নাম্বার, ব্যর্থতাকে মেনে নেওয়া। ব্যবসার পথে ব্যর্থতা আসবেই, এটাই বাস্তবতা। অনেকে প্রথম ব্যর্থতাতেই হাল ছেড়ে দেন, কিন্তু সফল উদ্যোক্তারা ব্যর্থতাকে শত্রু নয় বরং শিক্ষক মনে করেন। প্রতিটি ব্যর্থতা শেখায় কিভাবে আরো ভালোভাবে কাজ করা যায়। ধরুন আপনি একটা দোকান খুললেন, কিন্তু প্রথম মাসে বিক্রি হলো না। এটা মানে এই নয় যে ব্যবসা শেষ, বরং বুঝতে হবে কোথায় ভুল হলো, মার্কেটিং, প্রোডাক্ট নাকি কাস্টমার সার্ভিসে। এই শিক্ষা পরের ধাপে আপনাকে আরো শক্তিশালী করবে। ৩ নাম্বার, ধৈর্য ও অধ্যবসায়। ব্যবসা মানে রাতারাতি ধনী হয়ে যাওয়া নয়, এটা একটা দীর্ঘমেয়াদী যাত্রা। অনেকে তাড়াহুড়া করে ফলাফল চাইতে গিয়ে হতাশ হয়ে যান। জ্যাক মা বলেছিলেন, আজকে কঠিন, আগামীকাল আরো কঠিন, কিন্তু তারপরের দিন হবে সুন্দর। তাই হাল ছাড়বেন না, অধ্যবসায়ী হন। ৪ নাম্বার, শিখতে আগ্রহী হওয়া। ব্যবসার দুনিয়ায় সব সময় বদলাচ্ছে। আজ যে স্ট্র্যাটেজি কাজ করছে কাল হয়তো সেটাই পুরনো হয়ে যাবে। তাই একজন সফল উদ্যোক্তার সবসময় শিখতে আগ্রহী হতে হবে। নতুন মার্কেটিং টেকনিক, কাস্টমারের চাহিদা, প্রযুক্তির ব্যবহার, এসব আপডেট থাকা জরুরি। যিনি শিখতে জানেন না তিনি ব্যবসায় টিকে থাকতে পারবেন না। তাই প্রতিদিন বই পড়ুন, ট্রেনিং নিন, অন্য উদ্যোক্তাদের অভিজ্ঞতা শুনুন। মনে রাখবেন, শেখা মানেই এগিয়ে যাওয়া। ৫ নাম্বার, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ব্যবসায় অনেক সময় দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। আপনার আত্মবিশ্বাস যত বেশি হবে, সিদ্ধান্ত নেওয়া তত সহজ হবে। আত্মবিশ্বাসী মানুষ ব্যর্থ হলেও নতুনভাবে উঠে দাঁড়াতে পারে, কিন্তু দ্বিধাগ্রস্ত মানুষ সুযোগ হাতছাড়া করে ফেলে। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রাখুন। হাজারো বাধা আসবে, কিন্তু যদি আত্মবিশ্বাস থাকে আমি পারবো, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না।
বন্ধুরা, ব্যবসার সফলতার চাবিকাঠি শুধু মূলধন বা আইডিয়া নয়, সবচেয়ে বড় চাবিকাঠি হলো মানসিকতা। ইতিবাচক চিন্তাধারা রাখুন, ব্যর্থতা থেকে শিখুন, ধৈর্য আর চেষ্টা চালিয়ে যান, নতুন কিছু শিখতে আগ্রহী হন আর আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিন। তাহলেই একদিন আপনি আপনার ব্যবসার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Kiron Zayed YouTube channel. আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।